নমস্কার, স্বাগত জানাই সবাইকে ইজি রেসিপি ইন Pinky's kitchen. আজ আমি করে দেখাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। তো আমি যা যা উপকরণ নিয়েছি সবই আমি প্রথমেই লিখে দিয়েছি, আমি তাও একবার মুখে বলে দিচ্ছি। আমি নিয়েছি আট দশটা মতন কাজু, পোস্ত আর একশো গ্রাম টক দই, আধমালা নারকেল আর এমনি নর্মাল দুধ নিয়েছি, আর নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গোটা গরম মশলা ও তেজপাতা। তো প্রথমেই আমি কাজু আর পোস্তটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি, পরে বেটে নেব। এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগেই। তো চিংড়ি মাছগুলোকে তেল গরম হলেই ভেজে নিচ্ছি, আমি একটু লালচে করে ভেজে তুলে নেব। বন্ধুরা, যারা আমার ভিডিও আজ নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে কি আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। চিংড়ি মাছগুলো তুলে নেওয়ার পরে যেটুকু তেল ছিল আমি আরেকটু তেল দিয়ে বাড়িয়ে নিলাম, আর গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। একশো গ্রাম মতন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি গরম মশলা দেওয়ার পর। তারপরে দিচ্ছি একটু নুন। নুন দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো এক মিনিটের জন্য, যাতে পেঁয়াজ থেকে যে জলটা বেরোচ্ছে সেটা যাতে শুকিয়ে যায়। তো পেঁয়াজের জলটা একদম শুকিয়ে গেছে, কেমন তেল ভেসে উঠেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবারে কাজু, পোস্ত ও দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি আর একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। খুব ভালো মতন নাড়াচাড়া করে আমি আবারও এক মিনিটের জন্য ঢেকে দেব। যখন মশলাটা কষাবেন অবশ্যই গ্যাসটা সিমে রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। আর এখানে যেহেতু কাজু দেওয়া আছে তো কিছুক্ষণ পর পরই আমি তুলছি ঢাকাটাকে আর এভাবে নাড়িয়ে দিচ্ছি, না হলে কড়াইয়ের নিচে লেগে যাবে। তো আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও একটু ঢেকে দিচ্ছি। আবার ঢাকা খুলে দেখুন কেমন তেল ভেসে উঠেছে, তার মানে মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একদম এক চিমটি মতন চিনি, টেস্টের জন্য আর অবশ্যই কালারের জন্য। চিনি দিলে কালারটাও ভালো হয় আর টেস্টটা একটু ডিফারেন্ট হয়। তো চিনি দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পরে
তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট মতো
এটাকে আরেকটু নাড়াচাড়া করে তারপরে নারকেলের দুধটা দিয়ে দেব। আর আরও হাফ কাপ দুধ আমি গরুর দুধ বা আপনারা ডেয়ারির দুধও নিতে পারেন, আমি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো।
দুধের কাপটা ধুয়ে একটু জল এখানে আমি অ্যাড করছি, বেশি না, একদম অল্প। দিয়ে একটু নাড়াচাড়া করে থালা দিয়ে আবার ঢেকে দিচ্ছি আমি। মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে। পাঁচ মিনিট বাদে দেখুন ঝোলটা কেমন মাখা মাখা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে কিছু চেরা কাঁচা লঙ্কা অ্যাড করছি। যেহেতু ঝোলটা একটু মাখা মাখা হবে তাই আমি এখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়েছি। এবারে নামানোর আগে আমি এর মধ্যে দিচ্ছি একটু গরম মশলা আর ঘি দিয়ে এক মিনিট মতন আবারও একটু ফুটিয়ে নেব। তারপর ঝোল একদম রেডি মালাইকারির, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যারা ওই পার থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রেসিপি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। দেখুন চিংড়ি মাছের মালাইকারি রেডি। ব্যাস আর কি, এবারে এর সঙ্গে লাগবে গরম গরম এক থালা ভাত আর এই মালাইকারি। ব্যাস একদম সানডেটা জমে যাবে। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন আর অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ আসি, ভালো থাকবেন সবাই।